আজকে কিন্তু অত কুয়াশা নেই, আজকে ঝলমলে রৌদ্র আছে। এক একদিন একরকম, কোনো দিন ঝলমলে রৌদ্র, কোনো দিন আবার কুয়াশা ঘেরা শীতের সকাল। তো গুড মর্নিং সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন সকাল বাজে 7টা, আর 7টার মধ্যে উঠে পড়েছি। যদিও 7টার আগে উঠে পড়েছি, 7টার মধ্যে না, 7টার আগে করে নিলাম। আর এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আর রান্নাঘরের আগে জানলাটা খুলে দিলাম। তো চলো সারাদিনে কি কি করছি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। সাথে থেকো, পাশে থেকো, আশা করি খুব ভালো লাগবে। ওদিকে জানলা খুলে দিয়েই এই যে এখানে গরম জল বসিয়ে দিলাম, আর এখানে দুধ জাল দিচ্ছি। আর এখন না শীতের দিন, এখন গরম জলটা না হলে চলবেই না। এখন সকাল সকাল ওই আমাদের গরম জলটাই খুব প্রয়োজন সবার আগে, তারপরে বাকি কাজগুলো। সকালে চা খাওয়ার পরে এখানে এই যে গলা রুটি ব্যাটার একটু তৈরি করে নিলাম, কারণ মেয়েরা গলা রুটি খাবে। আর ওর বাবা গলা রুটি পছন্দ করে না, ও একটু মুড়ি খাইয়ে নেবে, শুকনো মুড়ি। এই যে একদম রুটির মতো হয়ে যাচ্ছে গোলা রুটি। সকালবেলা খেতে খেতে এদিকে এই যে মাছ নিয়ে চলে এসেছে, কাতলা মাছ। বাহ, খুব সুন্দর কাতলা মাছটা আছে। কাতলা মাছের তেল অনেকখানি। সকালের কাজ কমপ্লিট করে নেওয়ার পরে একেবারে চলে আসলাম দুপুরে রান্না নিয়ে। তো দুপুরে রান্না তো দুপুরে হয় না, মোটামুটি 10টার দিকে আমরা বসিয়ে দিই, তাই উনুনের মধ্যে বসিয়ে দিলাম। আর এখানে মাছটাকে আলু দিয়ে ঝোল করলাম। আর আমাদের আবার একটু তরকারি বেশি হয়, কারণ আমাদের দোকানে যে ছেলেগুলো আছে তারাও কিন্তু আমাদের বাড়িতে খায়, আর ওর জন্য আমাদের একটু বেশি করে রান্না করা হয়, যে কোনো জিনিস, ভাত বলো সবজি বলো। তো মাছের ঝোল আলু দিয়ে আর সবজি আর ভাত, এটাই আজকের মেনু ছিল। ডাল করিনি বলে মাছের ঝোলটা একটু বেশি করেছি।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানে যখন রান্না করছিলাম তখন এই কয়েকটা জিনিস আসলো অনলাইন থেকে। তো আমি অর্ডার দিয়েছিলাম মোটামুটি 5-6 দিন আগে। তো আজকে দুটো আসলো, আর আগের দিন দুটো আসছিল, ঠিক আছে। 5টা অর্ডার দিয়েছি, তো 5টা জিনিসই চলে আসছে। তো ভাবছি তোমাদের সঙ্গে একটু আনবক্সিং করে নেই, কি কি অর্ডার দিয়েছি আর কি কি আসলো। চলো তাহলে আনবক্সিংটা করি একটু। এই যে এটা আমার ছোটো মেয়ের জন্য দিয়েছি। দেখি কালারটা তো সেম কালারই হয়েছে। এই যে এটার সঙ্গে কিন্তু প্যান্ট আছে, মানে জিনিসটা দেখে না খুব সুন্দর লাগছিল, ঠিক আছে। দুটো কালার ছিল, তো ওই কালারটা দিলাম না, এই হালকা ইয়েলো কালারটাই দিলাম, সেট একদম। এই যে খুব সুন্দর, কাপড়টাও খুব সফট আর খুব গরম করবে। এটা একটা দিয়েছি। আর তারপরে একটা দেখি, এই যে এটা কিন্তু আমার জন্য। একবারে ডিপ কালার আসছে তো, একদম ডিপ কালার। এই যে কুর্তি, খুব সুন্দর কুর্তিটা। এই যে এই কুর্তিটা দিয়েছি, খুব সুন্দর হয়েছে না কুর্তিটা, দারুণ হয়েছে। ড্রেসটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে বলেই অর্ডারটা দিয়েছি। কিন্তু কাপড়টাও কিন্তু খুব মানে আরামদায়ক হবে। আর অনেকে বলে যে মেসো থেকে ভালো আসে না, কিন্তু আমি বলবো না, মেসো থেকে দেখে শুনে যদি আমরা ঠিকভাবে অর্ডারটা করি তাহলে অবশ্যই কিন্তু ভালো জিনিস আসে। কারণ আমি মাঝে মাঝে সব মানে মাঝে মাঝে মানে কি বেশিরভাগ সময়ে এই মেসোতেই অর্ডার করি, আর বিশেষ করে ভালো জিনিসই আসে, বলবো না খারাপ জিনিস আসে, আরামদায়ক হবে। তো এই কুর্তিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সাথে আরেকটা কুর্তি নিয়েছি, এই যে এই যে এই কুর্তিটা নিয়েছি, এটা হালকা কালারে, আর এটাও কিন্তু সফট, একদম সফটের মধ্যেই আছে। এটা হচ্ছে এই যে, তো এটাও খুব সুন্দর, আরামদায়ক হবে পরার জন্য। আর কালারটা একদম হালকা কালার, একটা ডিপ নিয়েছি, একটা হালকা নিয়েছি। আর যদিও আমি বেশি হালকা কালারই পছন্দ করি, তবু এবার কেন যেন মনে হলো না একটা ডিপ কালার নেই। তো কুর্তি দুটো কেমন হয়েছে জানাবে। আর সাথে আরও একটা নিয়েছি, এই যে এটা হচ্ছে বড় মেয়ে অর্ডার দিয়েছে ওর জন্য। এটা হচ্ছে সোয়েটার, এই যে দারুণ গরম, এই যে ভিতরটা। তো এটা একটা হলো। তারপরে এই যে এক প্যান্ট, এই প্যান্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে ছোট মেয়ের জন্য নিয়েছি, মানে এই ঠান্ডার দিনের জন্য প্রচণ্ড, আমাদের এদিকে তো প্রচণ্ড ঠান্ডা, তো একটু গরমই কাপড় না নিলে হয় না, তো এটা একদম গরম কিন্তু। আর সাথে আরেকটা নিয়েছি, এটা হচ্ছে এই যে, তো এটা অলরেডি আনবক্সিং হয়ে গেছে, একসঙ্গে এনেছি, কিন্তু এটা আনবক্সিং করে নিয়েছে, যেহেতু বাচ্চাদের জিনিস, তো বাচ্চারা যতক্ষণ না খুলবে ততক্ষণ তো ওদের শান্তি নেই। তো এটা হচ্ছে টিফিন বাটি, খুব ভালো লাগে এই টিফিন বাটিগুলো আমার। এই যে এই টিফিন বাটিটা নিয়েছি, কালারটাও খুব সুন্দর, মানে এটা আনবক্সিং হয়নি, শুধু প্যাকেটটা থেকে আনবক্সিং হয়েছে। আর এই কালারটা খুব সুন্দর। আর এখানে মানে তিনটা পার্ট আছে টিফিন দেওয়ার জন্য। আর উপরের যে পোর্শনটা আছে ওটা হচ্ছে প্লাস্টিকের, মানে মোটা প্লাস্টিক, যেটা ভালো প্লাস্টিক বলে সেটা। তো এটাও নিয়েছি অনলাইনে। তো এই যে টিফিন বাটিটা, ও সাথে চামচ আছে রে, চামচ আছে, আবার স্টিক আছে, এই যে চপস্টিক্স আছে। বাহ, চামচটা খুব সুন্দর, চপস্টিক আমার খুব পছন্দ হয়েছে, তাই এই টিফিন বাটিটা নিয়েছি।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর মেসো থেকে কিন্তু ততটা দাম নেয় না, কারণ আমি যদি এই কুর্তিটা বাজারে কিনতে যাই তাহলে মিনিমাম 800 টাকা লাগবে, আর সেক্ষেত্রে মেসোতে আমি নিয়েছি 480 টাকায়, খুব কম রেটের মধ্যে পেয়েছি জিনিসটা, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মানে মেরুনটা হয়েছে 480 টাকা, আর এই যে এটা হালকা মানে হালকা সবুজ না, ঠিক আছে, এটা নিয়েছে 440 টাকা। দুটো কুর্তি কিন্তু একদম কম প্রাইস, কিন্তু কাপড়টা আরামদায়ক আছে। আর সাথে যে এই যে মেয়ের জন্য যে ড্রেসটা নিয়েছি, এটা তো একদম সফট কাপড়ের, আর প্রাইস কিন্তু বেশি না, এটা হচ্ছে 460 টাকা, একদম সেট, আর 460 টাকা। তো এই ড্রেসগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম, শেয়ার করে নিলাম।
সব ড্রেসগুলো দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো এখন বেলা বাজে মোটামুটি 5:30। তো 5:30 এখন ছোটো দিনের বেলা মানে কি 5:30 মানেই সন্ধ্যা। তো আমরা সন্ধ্যার সময় একটু যাব আমার বাপের বাড়িতে, আমার ভাইয়ের ছেলে মেয়েদের আজকে জন্মদিন আছে। ওরা কিন্তু তিনজন একসঙ্গেই জন্মগ্রহণ করেছিল, আর তিনজন, দুটো ভাস্তি একটা ভাস্তা। তো সবার আশীর্বাদে খুবই ভালো আছে। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ওরা মানুষের মতো মানুষ হতে পারে। আর একেবারে ছোট্ট করে birthday সেলিব্রেশন করতেছে, আর আমাদের মেয়েরা আছে বলে ডাকছে একটু, তো আমরা ওখানে গেলাম। আর গিয়ে এই যে এখন কেক কাটবে।
সুন্দর করে এদিকে দেখ,
ওরা 4 বছরে পদার্পণ করলো তিনজনেই। তো সবাই আশীর্বাদ করো। চলো দেখতে থাকো। কেক কাটবে বলে অধীর আগ্রহে কিন্তু ওরা দাঁড়িয়ে আছে, আর তার মাঝখানে গিয়ে আমি একটু বললাম দাঁড়া আগে ছবি তুলে নেই, তো ব্যস্ত হয়ে পড়েছে। চলো কেকটা কেটে নেই।
আমি কেক কাট কাট
কেকটা উঠায় যাবে। এদিকে দেখো। না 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 মামু না,
রাশি দেখা যাচ্ছে না, পিছনে যা। রাশি এদিকে আয় ওটা।
দাঁড়া দাঁড়া না বেটি।
গোলাপ ফুল
তিনজনে কাটবি তো। ধরো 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 নাও। ফুদে ফুদে।
Happy birthday to you. Happy birthday to you.
তোর মাথাটা সরাতো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
বল Aradhya, Aroshi, Ayan, happy birthday.
হ্যাঁ আরোহী আরোহী। দাঁড়া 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 দিবে। আরে নে বানি।
কেক কাটা হয়ে গেল, আর কেক খাওয়া নিয়ে এখন ওরা ব্যস্ত আছে সবাই। আর তিনজনকেই কিন্তু খুব সুন্দর লাগছে, একদম কিউট। আর এরপরে এখন খাওয়া দাওয়া হবে। রান্নায় ছিল অনেক কিছু মেনু ছিল, ডাল, চিকেন, তারপরে মাছ ছিল, তারপরে একটা সবজি ছিল আর পাঁপড় ভাজি ছিল। তো ওটাকে আর শেয়ার করলাম না। আর আমাদের বাড়িও আসতে হবে। তো এই যে বেলুন ফাটাচ্ছে সবাই, আমিও সাথে একটা ফাটিয়ে নিলাম। চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে।